আপনারা দেখছেন বাংলা এগিয়ে আমার প্রণাম সমস্ত মিডিয়া ভাইদের তারা তাদের কাজ ফেলে এসেছে তার জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি তাদের বিশেষ করে আজকে আমরা আপনারা সবাই জানেন যে আমরা একটা একশো এগারো ফুটের প্রতিমা নির্মাণ করেছিলাম এবং আজকে তার বিসর্জনের দিন আমরা আজকে ঠাকুরটাকে বিসর্জন দেবো রাত বারোটার পর কারণ আজকে বৃহস্পতিবার আমরা দেবো না আমরা সেটা শুক্রবার মানে কালকে আমরা দেব বিশেষ করে যে জন্য টাকা তার বিশেষ একটা কারণ হলো যে আপনারা এই পুজোই আমরা যেভাবে শুরু করেছিলাম আমরা খুব মানে ভেবেছিলাম খুব অল্প সংখ্যক লোক হবে কিন্তু সমস্ত ইউটিউবার পেপার নিউজ চ্যানেল ইউটিউবার সবাই মিলে যেভাবে পুজোটাকে সমর্থন করেছে পুজোতে যে এত সংখ্যক মানুষ এসছে এত সংখ্যক মানুষ এসেছে তার জন্য আমরা সবাইকে অভিনন্দন যারা আমাদের পাশে থেকেছে আমরা আমরা অভিনন্দন আজকে প্রোগ্রামটায় সাকসেস হয়েছি তার কিছু কিছু মানুষ আছে যারা এই পুজোটার জন্য আন্তরিকভাবে জড়িত তাদেরকে ধন্যবাদ জানানো আমাদের একান্তভাবে কাম্য আমরা প্রথমেই ধন্যবাদ জানাবো যারা দূর দূরন্ত থেকে দর্শনার্থী এসছেন ঠাকুর দেখতে এবং যারা মহেশতলাবাসী এসেছেন এসছেন তাদের সকলকে আমরা অভিনন্দন জানাই যে আমাদের সাথে সাথ দেওয়ার জন্য এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের ডায়মন্ড হাবড়ার সাংসদ মাননীয় অভিষেক রানায় বন্দ্যোপাধ্যায়কে সব রকম সহযোগিতা আমাদের পুজোর জন্য সে করেছেন এবং ধন্যবাদ জানাই আমাদের সাংসদের আত্মসহায়ক সুমিত রায়কে যে সবসময় আমাদের যে কোনো সমস্যা পুজোর জন্য অনেক রকম সমস্যা হয়েছিল সেই সমস্যাগুলো সমাধান করেছেন ধন্যবাদ জানাই আমাদের এসপি ডায়মন্ড হাফড়াকে সে প্রশাসনিক ভাবে যেভাবে এখানে দক্ষতার সাথে আমাদেরকে সব সময় গাইড করেছেন এবং যে সব সময় এখানে মহেশতলা প্রশাসন অ্যাক্টিভলি ভাবে কাজ করেছে তার জন্য ডায়মন্ড হাফড়া পুলিশ আইসি মহেশতলা তাপস সিংহাকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আমাদের এস ডিপো সাহেব কামরঞ্জন জামার স্যারকে যে তারা যেভাবে এবং আরেকজনের কথা বিশেষ করে বলবো অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সে যেভাবে পুজোটা গাইড করেছেন আমরা সেইভাবে পুজোটা করতে তাদের হেল্প না হলে পুলিশ প্রশাসনের হেল্প না হলে আমরা হয়তো এই পুজোটা এত দূর পারতামই না বিশেষ করে হেল্প জানাবো আমি এসডিও আলুপুর বজবজ ফায়ার ব্রিগেড বজবজ ফায়ার ব্রিগেডকে যারা সবসময় এখানে পাশে থেকেছে আর ধন্যবাদ বলবো যে মানুষগুলো বাটার ভিতরে থাকে পুজো হওয়ার ফলে যে যানজটের সৃষ্টি হয়েছিল তাতে সত্যি খুব সমস্যা হয়েছিল আমরা আজকে যে বলবো যে আমরা আগামী বছর কি করব কিন্তু তার আগে বিশেষ করে দুটো কথা যে আগেরবার আমরা কি করতে চলেছি এটা আমাদের প্রথমবার পুজো আমরা ক্রিয়েশন এবং বাটানগর স্কোয়াডকে মার্চ করে একটা ক্লাব করে আমরা সেই পুজোটা করার চেষ্টা করেছি এবং আছে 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 আমার পাশে হাইটু শুভ সবাই সবাই যেভাবে যেভাবে মিলে মিলে এক জায়গায় করে আমরা করার চেষ্টা করেছি বিশেষভাবে যে মানুষগুলো আমি আরেকবারে বলি যে মানুষগুলো বাটার ভিতরে থাকে তাদের পুজোর সময় খুবই অসুবিধা হয়েছে তার জন্য আমরা ক্লাবের তরফ থেকে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি সামনের বার আমরা কি করব তার জন্য আমরা কিছু ভেবেছি আমাদের পুজোটা নতুন পুজো ছিল মানে আমরা এত বড় করে প্রথম উদ্যোগ নিয়েছিলাম কিন্তু আমরা দেখলাম যে আমরা বড় করে পুজো করেছি কিন্তু লোকাল লোকের সেমন কোনো আমরা সুবিধা করে দিতে পারিনি তাই আমরা পুজো কমিটি এবার ডিসিশান নিয়েছি যে আগামী বছর যে পুজোর এখানে যে সমস্ত মেলাতে দোকান ফোকান বাইরের লোক এসে বসাচ্ছে আমরা আর সেই মেলাতে দোকান বাইরের লোককে বসাতে দেবো না যারা লোকাল যারা লোকাল তারাই আমাদের কাছে অ্যাপ্লাই করবে আমরা ফ্রি অফ কস্টে তাদের দোকান করে দেবো এবং তাদের আমরা লটারির মাধ্যমে নির্বাচিত করবো এবং এক হাজার লোককে এক হাজার দোকানদারকে বিশেষ করে মহিলাদের থেকে আমাদের আগের প্রায়োরটি থাকবে যে মহিলারা যারাই অ্যাপ্লাই করবে আমরা যতজন অ্যাপ্লাই করুক আমরা এক হাজার জনকে ফ্রি অফ কষ্টে তাদের এখানে মেলার মধ্যে টেন্ট বানিয়ে দেবো যাতে তারা যেইটুকু হোক এই পুজোর মাধ্যমে যাতে আমার এলাকার মানুষ যাতে ইনকাম করতে পারে আমরা সেই ব্যবস্থা করে দেবো আমরা কিন্তু কোনো রকম মেলার থেকে কোনো রকম চার্জ দেব না দ্বিতীয় যে পার্কিং যে পার্কিং গুলো হয় সেই পার্কিংগুলো পার্কিং থেকে যা অর্থ উপার্জন হবে আগামী বছর সেই পুরোপুরি অর্থ আমরা শিক্ষার জন্য অনাথ আশ্রমকে দান আমরা যেটা উদ্যোগ নিয়েছি সব থেকে বড় যে আমরা এই পুজোর মাধ্যমে শুধু শিক্ষা সরস্বতী ঠাকুর আমরা বানিয়েছি নয় আমরা বিদ্যার জন্য পনেরোশো দশ জন এটাও কেন বলবো সাসপেন্ড পনেরোশো দশ বললাম পনেরোশো দশ জনকে আমরা যে কোনো ক্লাসের বই আমাদের আমরা একটা অ্যাপ্লিকেশান জন্য একটা নাম্বার দিয়ে দেবো তিন মাস চার মাস আগে থেকেই সেই অ্যাপ্লিকেশানে কেউ যদি অ্যাপ্লিকেশন করে তার যাবতীয় হায়ার স্টাডি হোক যে কোনো জায়গার বই হলে আমরা তার যদি আর্থিক অবস্থা খারাপ থাকে তার সেই বই আমরা কিনে সরস্বতী পুজোর উদ্বোধনের দিন তাদেরকে সেই বই কোন ক্লাসে যে ক্লাস হোক যে মানুষ যে কোনো সমস্যায় আছে সেই বইটা আমরা কিন্তু কিনে দেবো কারণ আমরা চাই শিক্ষার মান আরও বাড়ুক তৃতীয় যে রাস্তায় যে জ্যাম রাস্তায় যে জ্যাম সে জ্যাম যাতে না হয় তার জন্য আমরা কিছু প্রিকশন নিয়েছি যাতে বাটার মানুষের যারা ভিতরে থাকে মেলি তাদের খুবই অসুবিধা হয়েছে আমি নিজে ফিল করেছি কেউ কেক ডেলিভারি করতে দিতে গেছে কেউ কারো কুড়ি মিনিট লেগেছে কেউ এখান থেকে বেরিয়েছে তার এক ঘন্টা লেগেছে প্রত্যেকটা মানুষ যারা বাটার ভিতরে থাকে তাদের প্রত্যেকেরই অসুবিধা হয়েছে সেটা আমরা মানে মেনে নিয়েছি যে সত্যি অসুবিধা হয় মানে সত্যি তার জন্য আমরা অল্টারনেটিভ কিছু চিন্তা ভাবনা করেছি সেটা আমরা আগের বার পুজোর সময় নেবো যাতে মানুষ পুজোর জন্য জানি তার কোনো না কোনো না লোকাল লোক মানুষের যাতে না কোনো ডিস্টার্ব হয় সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট না করতে পারলেও সিক্সটি পার্সেন্ট সমাধান করার চেষ্টা করব। বিশেষত আজকে যে কোনো ডাকা যে আগের বছর আগের বছর আমরা কি করতে চলেছি করতে চলেছি কারণ যেভাবে পুজোটা সারা ফেলেছে যেভাবে মানুষ আমাদের সাথে ছিল তার জন্য আমাদের ইসে যে আগের বছর আমরা কি করব তার আগে বলবো পুজো নিয়ে আমি অনেক ভালো পোস্ট দেখেছি অনেক নেগেটিভ পোস্ট দেখেছি যারা নেগেটিভ পোস্ট করেছেন তাদেরটা আমরা শিক্ষার ভাবে নিলাম এবং যাতে আপনারা যে পোস্টগুলোকে করেছেন সেই পোস্টগুলো সব আমরা কপি করে রেখে দিয়েছি যাতে আমরা সেইগুলো আগামী বছর যেগুলো আমাদের মনে হয়েছে ভুল হয়েছে আপনাদের পোস্টের মাধ্যমে দেখে আমাদের মনে হয়েছে যেগুলো আমাদের ভুল হয়েছে সেগুলোকে আমরা সমাধান করব। আপনাদের সাজেশান সাজেশান দেবেন কিন্তু সবাই আমাদের সাজেশান দিন আমরা সাজেশান নেব অনেকে অনেক রকমভাবে পোস্ট করেছে কিন্তু আমরা মনে হয় যেভাবে সবাই যেরম আমাদের সঙ্গে ছিল আমার মনে হয় না যে আমরা এতটা করেছি কিছু কিছু লোক ব্যক্তিগতভাবে এটাকে রাজনৈতিক রঙ দেওয়ার চেষ্টা করেছে যেটা একদমই ছিল না ঠিক আছে সেইখানে দাঁড়িয়ে দুর্ভাগ্যজনক কিছু কমেন্ট কারণ মহেশতলাকে আমরা চেয়েছি যে বিশ্ব দরবারে মহেশতলার নাম যাক বাটানগরের নাম যাক ও মানুষ আসে জানি মহেশতলা আজকে আমরা সত্যি গর্বিত যে আমরা অনেক জায়গা থেকে পুরস্কার পেয়েছি এবং আমরা এখনো একটা বড় জায়গা থেকে পুরস্কার পেতে চলেছি আমি এখনই বলবো না যতক্ষণ আমাদের কাছে মেলের কনফার্মেশান না আসবে আমরা সত্যি খুব বড় জায়গা থেকে একটা পুরস্কার পেতে চলেছি এটা আমরাও অত স্বপ্নেও কেউ কল্পনা করতে পারিনি আমরা সেরকম জায়গাতেই করছি কিন্তু এখনও আমরা যেহেতু এখনও পর্যন্ত আমাদের কাছে কনফার্মেশন মেল আসেনি তার জন্য আমরা ওটাকে ডিসক্লোজ করবো না আমরা আগের বছর কি করবো আপনাকে জানালাম আপনাদেরকে এবং আপনারা সবাই জানেন সমৃদ্ধ তামালি যার হাতের ছোঁয়ায় মা সেজে উঠেছিল তার অক্লান্ত পরিশ্রমের চিন্তা ভাবনায় আমরা এই মূর্তি স্থাপন করতে পেরেছি এবং সত্যি অনেক জায়গায় অনেক প্রতিকূলতার মধ্যে আমরা পেয়েছি মূর্তি মূর্তি তুলতে গিয়ে না ঠিক করতে গিয়ে আমরা অনেক বাধার সম্মুখীন হয়েছি এমনও সময় এসেছিল আমরা ভেবেছিলাম আমরা করতে পারবো তো কিন্তু আমরা হাল ছেড়ে দিই কারণ যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছি আমরা আমরা হাল ছেড়ে দিই তাই বিশেষ করে আমরা আমি একবার সোমনাথ তামালিকে কিছু বলতে বলব ধন্যবাদ সবাইকে আমরা এই কাজটা করতে গিয়ে মানে এককভাবে নয় আমি কৃতজ্ঞ সবার কাছেই কারণ এটা একটা টিমের কাজ এবং সার্বিকভাবে সবার চেষ্টায় এটা আজকে যে সাফল্য আমরা পেয়েছি সেটা কিন্তু সবাই আমরা ভাগ করে নিতে চাই বাতানগর স্কোয়ার এবং ক্রিয়েশন এবং সঙ্গে গোপাল শাহ মহাশয় যিনি একেবারে অভিভাবকের মতো আমাদের সঙ্গে থেকে যে সমস্ত ক্ষতিগুলোকে সম্মুখীন হয়েছি সেটাকে কাটিং করতে সাহায্য করেছেন এবং আরোক কুমার দে যিনি এই মূর্তি নির্মাণ করেছেন আর সন্ডীর পল্লব দাস এবং পুরো ওভারঅল টিম সবাই মিলেই কিন্তু অক্লান্তভাবে পরিশ্রম করে এই কাজটি আমরা সফল করতে পেরেছি তার জন্য এটি কোন ব্যক্তি বিশেষের নয় একেবারে সার্বিক ভাবে সবার সাফল্য এবং সবাই আমরা ভাগ করে নিতে চাই ধন্যবাদ আর বিশেষ করে আমরা আগের বছর করতে চলেছি যেটা সবাই কি বলতে হবে সবাই এক্সপেক্ট করছে কি কি করবে কি করবে আমরা আগের বছর যেটা করব আমাদের থিমের নাম থাকবে শূন্যই হোক পূর্ণ শূন্যই হোক পূর্ণ এবং এইবারে ঠাকুর দেখে বলেছে লোকে আমরা এরকম ঠাকুর দেখিনি আমরা এখন পুরোপুরি ডিসক্লোজ করব না কিন্তু আপনাদের সবাইকে বলে রাখি আমরা যা করতে চলেছি ভারতে কোনো ভারতের পাশে সেটা দিন হয়নি আমরা সেরকম কিছু করতে চলেছি যেটা আমি আগামী বছর সরস্বতী পুজোয় মানুষ দেখতে পারবে যেটা মানুষ আমরা আপনি সত্যি অনেকে আমরা অনেকেই সেটা কল্পনা করতে পারবো না আমরা যেদিনকে পুরোপুরি পুজোর তিন মাস আগে তিন থেকে চার মাস আগে আমরা কি করতে চলেছি আমরা জানাবো এবং আরেকবার বলছি যেটা মানুষ আমরা কেউ স্বপ্নে ভাবতে পারছি না এখনো পর্যন্ত যে আমরা কি করতে চলেছি সেটাকে করে দেখাবো না জানাকে জানিয়ে দেওয়ার জন্য করব এবং যা করব সেটা মানুষ আমরা আশা করি এইবার যা সমর্থন পেয়েছি তার থেকে অনেক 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 বেশি সমর্থন এবং বিশ্ব দরবারে আমরা মহেশলার নামকে তুলে ধরতে পারব দেখতে থাকুন বাংলা এগিয়ে